হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তা আবার আজকে এই নতুন বাড়ি থেকে। সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়েছে, কারণ গতকাল রাত্রিবেলা ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ, সকালে যা যা কাজকর্ম থাকে সেই কাজকর্মর সাথে সাথে স্নানটাও সেরে নিয়েছি। আর আজকের ওয়েদারটা মানে ভীষণই একটা শান্ত স্নিগ্ধ, হালকা হালকা হাওয়া দিচ্ছে, রোদ নেই, কিন্তু মেঘলা মেঘলা আর অল্প অল্প বৃষ্টি পড়ছে, একটু ঝিরিঝিরি, মানে ঠান্ডা পড়বে পড়বে ভাব। অ্যাকচুয়ালি ডিসেম্বর মাসের আজ 5 তারিখ হয়ে গেল, ঠান্ডা তো নেই বললেই চলে। তো দেখো, যেই সিজনে যেই জিনিসটা, তাই না, সেটা অবশ্যই দরকার হয়। বর্ষাকালে খুব বেশি বর্ষা দেখা যায় না, বা শীতকালেও খুব বেশি শীত দেখা যায় না, কিন্তু গরমকালে কিন্তু গরমটা মারাত্মক লেভেলের দেখা যায়। তোমরা কমেন্ট করে জানিও তো এটা ঠিক না ভুল বললাম। গরমকালে কিন্তু যে গরম কম পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এরম কিন্তু হয় না। গরমকালে কিন্তু প্রত্যেকটা বছর যায় আর গরমটা যেন সেই বাড়তে বাড়তে থাকে, কিন্তু শীতকালে শীত যেন কোথাও চলে যাচ্ছে। এই তো হয়ে গেছে আমাদের সিজনের অবস্থা। যাই হোক, আজ ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, একটা শান্ত স্নিগ্ধ একটা ওয়েদার, মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো রান্না বসিয়েছি, রান্না বসিয়ে তারপর এই বাড়িতে আসলাম। মানে রান্না করতে করতে মনে পড়লো যে আমাকে এই বাড়িতে তো জল দিতে হবে, আমার বর তো কাজে চলে গেছে, তো ও তো মানে থাকলে এই কাজগুলো ওই করে, তো ও যেহেতু কাজে চলে গেছে সকাল সকাল, বাড়িতে জলটা দেওয়া হয়নি, মানে ওই যে রাব ঢালাইয়ের জলটা, তো সেইটাই আমি এসে একটুখানি দিয়ে গেলাম। আর তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে না যে কলটা তো উঁচু করলে, এই যে বড় কলটা তো উঁচু করলে, কিন্তু এই ট্যাপ কলটা তো উঁচু করলে না, মানে ট্যাপ কলটা তো মাটি চাপা পড়ে অনেকটা নিচু হয়ে যাবে। তো ট্যাপ কলটা কিন্তু একদম উঠিয়ে নেওয়া হয়েছিল, উঠিয়ে নিয়ে তারপর মাটি ফেলে, এই দেখো মাটি ফেলে আবার উঁচু করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছে দেখো কতটা উঁচু হয়ে গেছে এই জায়গাটাতে। আর ওইদিকে বস্তায় মাটি ভরে ভরে মাটি দিয়ে না বাঁধের মতন দিয়ে দিয়েছে।
যাতে মাটিটা বৃষ্টি হলে ওই পাশে না চলে যায় বা ওই পাশেও না চলে যায়, কারণ ওদের ওই দিকটাতেও দেখতে পাচ্ছ অনেকটা নিচু বস্তা দিয়ে উঁচু করে দেওয়া হয়েছে, কারণ ওই যে মাটিটা ধরো ধসকে যাবে না বা মাটিটা হচ্ছে ধুয়ে যাবে, তো তার জন্যে এটা হচ্ছে আমার বরের বুদ্ধি, বুঝলে। আর এই জায়গাটায় দেখতেই পাচ্ছ কত সুন্দর উঁচু করে দেওয়া হয়েছে। এই জায়গাটায় কলপার হবে, কত সুন্দর একটা কলপার হবে। আর আমার বর সেদিন বলছে কি, না ওই কলপারটা তোমারই তো হবে, তোমার জন্যই তো এটা করছি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, কলপারে তো আমিই কাজকর্ম করব, তুমি তো আর করবে না। আমাকে কাঁচা ধোয়া, বাসনপত্র মাজা বা যাবতীয় কাজকর্ম তো আমাকে কলপারে এনেই করতে হবে, তাই না? তো এটাই, কাজের জিনিস যদি ঠিকঠাক হয় না বেশ ভালো লাগে। চলো এবার আমি এই বালতি নিই, এই যে বালতি, বালতি নিয়ে এখন বাড়ি যাই। এদিকের গেটটা হচ্ছে মানে ওই বেড়ার মাচাটা দেওয়া থাকে, ওটা হচ্ছে যে নিচে রয়েছে, তো ওই জন্যে এই জায়গাটা পুরো আলগাই রয়েছে। থাক ঠিক আছে। এ দেখো জল দিয়ে দিলাম, সাদা সাদাটা লাগছে মানে আলোর জন্যে। আর এই যে এই ঘরেও জল দিয়ে দিয়েছি। আর আজকে মিস্ত্রি দাদারা আসেনি কাজে, আগামী দিন আসবে, ঠিক আছে, আগামী কাল আসবে। এই তো। আর এখানে ইটগুলোকে এইভাবে রেখে দেওয়া হয়েছে, পুরো দেখতে পাচ্ছ এই জায়গাটায় যে বালিগুলো ছিল না, সেই বালিগুলো কিন্তু একদম সেই ছড়িয়ে দিয়েছে চারিদিকে। চলো ও বাড়ি যাই এবার, মানে বাড়ি যাই। এই যে এটা না দিয়ে রাখলে, এই দেখো এই যে এই বেড়াটা, এটা না দিয়ে রাখলে কুকুর ঢুকে যাবে, আর কুকুরে ঢুকে গেলে ব্যাস মাটিগুলো পুরো খুঁড়তে শুরু করে দেবে। এই যে দিয়ে দিয়েছি এবার, চলো। আর এদিকে আমাদের বাড়ি পুরো ধোপা বাড়ি হয়ে গেছে, হ্যাঁ, কারণ বৌদি কাঁচা ধোয়া করেছে, অনেক কাঁচা ধোয়া করেছে। দেখো এত কাঁচা ধোয়া এখন বৌদিদের করতে হবে, যেহেতু আর দিন নেই, তো মেঘলা মেঘলা ওয়েদার, শুকাবে কি করে এটাই হচ্ছে কথা। দেখো মেঘ মেঘ করে রয়েছে না, তার মধ্যে বৃষ্টিও হচ্ছিল। আর সবে বৌদি কটা কেচেছে, আরও কাঁচা ধোয়া রয়েছে। বোঝোই তো এই সময় কত কাঁচা ধোয়া থাকে, তাই না? তো তার মধ্যে এরকম মেঘলা ওয়েদার, এই নিয়েই সকালবেলা বৌদির সাথে আলোচনা করছিলাম যে কি অবস্থা এই সময় এরকম মেঘলা মেঘলা ওয়েদার করছে। চলো ভাতটা উপর দিয়ে নিয়েছি, আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে এসছে। ডালটা আজকে সেদ্ধই রাখবো, ফোড়ন দেবো না। আজকে ইচ্ছে করছে ডালটা সেদ্ধ খেতে, তাই জন্য আজকে ডালটা সেদ্ধই থাক। আলু সেদ্ধও দিয়েছি ভাতে, আর একটু ফুলকপি আলু ভেজে নেব। চলো ডালটা এবার নামিয়ে ফুলকপি আলুটা বসিয়ে দিই।
রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে আমার বর কাজ থেকে চলে এসে সোজা গেছিলো জল আনতে। জল এনে, এই যে জলের ব্যাগ, জল এনে গেল হচ্ছে ও বাড়িতে। ও বাড়িতে গিয়ে বলছে তুমি জল দিয়েছো? আমি বলছি হ্যাঁ জল দিয়েছি। এবার আমাদের যে চেম্বার কাটা হয়েছে না, সেখানেও সিমেন্ট দিয়ে ইয়ে করেছে, তো সেখানে জল দিয়েছো কিনা জিজ্ঞেস করলো। আমি বললাম না, ওটা আমি ভয়ের চোটে দিইনি। কেন বলো তো, ওটা তো গর্ত না, তো ওইখানটায় আমার ঠিক ভয় লাগছিলো, ওই জন্য আমি ওইখানে দিইনি। তো আমি বললাম যাও ওটা তুমি দিয়ে এসো। আর এই যে জল, চলো জল নিয়ে ঘরে যাই। আর কেমন যেন ঘুম ঘুম পাচ্ছে আজকে। হ্যাঁ গো, এত বেলা করে উঠেও আজকে যেন কেমন ঘুম ঘুম লাগছে। আর একজনকে একটুখানি তোমরা দেখবে, কি সুন্দর ঘুমু ঘুমু দিচ্ছে, দেখবে তো দেখবে। এই দেখো, কালকে যখন আমরা বাড়িতে আসি, বাড়িতে ছিল না, মুনু বলে দু তিনবার ডেকেছি, আর অমনি দৌড়ে দৌড়ে চলে আসলো। তারপর ওকে খেতে দিলাম, খেয়ে টেয়ে আমাদের সাথে বাড়িতে এসে আমাদের সাথেই শুয়েছিল। তারপর মাঝরাতে আবার বেরোলো। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না ওরা প্রচণ্ড আলিস্যি হয় জানো তো। চলো এবার জলটাকে রাখি, রেখে নিয়ে গ্যাসটা মোছা হয়নি, গ্যাসটাকে মুছবো, গ্যাসটা মুছে কড়াইটা রয়েছে একটু মেজে নেবো। কালকে মাছ মাংস একসাথেই সব কিছু খাওয়া হয়েছে বলে আজকে দিনটা একটু হালকা পাতলাই খেয়ে নিচ্ছি। আর ডালটা আর ফোড়ন দিলাম না, তোমাদের তো বললামই ডাল সেদ্ধ খেতে ইচ্ছে করছে। আর ফুলকপি ভাজা এই বছরে প্রথমই করলাম, তো আলু সেদ্ধ আর ফুলকপি ভাজা ডাল, এটা দিয়েই আজকে আমাদের দুপুরবেলা খাওয়া হচ্ছে। বাসনগুলো মাজা হয়ে গেছে। আর ওইদিকে দড়িতে জামা কাপড় দেখছো, কাচতাম, কিন্তু আজকে কাচলাম না, যেহেতু বৌদি কাচা ধোয়া করেছে না, ওই জন্য। আর ওয়েদারও তো ভালো না, ওই জন্য আর কাচা ধোয়া করা হয়নি। বাসন মাজা হয়ে গেল, এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সাইকেলটা ভিজছে তো, অবশ্য যা বৃষ্টি পড়ছে এতে খুব একটা যে ভিজবে তা না। আর এই যে আমাদের রানী, রানী এখানে বসে রয়েছে। বাইরে যাবা না কিন্তু, বৃষ্টি পড়ছে, বাইরে একদম না। চলো এবার এগুলোকে উপর দিয়ে রাখি ঘরে নিয়ে।
দুপুরবেলায় সোয়েটার পরে কাজে যাচ্ছে এখন।
ঠান্ডা পড়েছে তো কি করবো?
ঠান্ডা লাগছে?
বাইরে বৃষ্টি হচ্ছে না?
ছাতা নেবা নাকি?
না, ছাতা লাগবে না।
নিয়ে যেতা যদি আবার রাত্রিবেলা জোরে নামে।
আমাদের সকালবেলার দিকে নিয়ে যাবো।
ঠিক আছে। আর বৌদির জামা কাপড়গুলো তো শুকালোই না, ওইভাবেই রয়েছে। আরো ভাবলো কাচা ধোয়া করবে, তাই না বৌদি?
কাচবো না।
আজকেই করবা?
কি করবো আজকে ছাড়া আমি কবে কাচবো? ভাবলাম যে এগুলো শুকোতে
ওই একটু হাওয়া টাওয়া দিলে, জল ঝরে গেছে, হাওয়া টাওয়া দিলে শুকিয়ে যেত।
চোখ চুলকাচ্ছে
টাটা।
ঘরের ঝাড়লে পরে আমার চোখ চুলকায়।
বাইরে পড়ছে বৃষ্টি আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কাজকর্ম তো সব হয়ে গেছে, বর চলে গেছে কাজে, এখন আর আপাতত কোনো কাজ নেই। এবার দরজাটা দিয়ে দিই। বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টিটা শুরু হলো। আমার বর এতক্ষণ অবশ্য কাজে চলে গেছে, যেতে ওই 10 মিনিট মতো লাগে। তো এখন বৃষ্টিটা আবার শুরু হলো, ওই ঝিরিঝিরি নিম্নচাপের মতন বৃষ্টি। তো দরজাটা দিয়ে দিই, মানে দরজা না জানলাটা, জানলাটা দিয়ে এই যে কাঁথা পেরে নিয়েছি, জলের বোতল পাশে নিয়ে নিয়েছি, কারণ জলের বোতলটা লাগে। আর এই যে বালিশটাও পেতে নিয়েছি, ওদিকে দরজাটা ভিজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো এবার এই জানলাটা দিয়ে পুরো ঘর অন্ধকার করে তারপর ঘুমাবো। ঘর অন্ধকার না করলে না, আলো পড়লে ভালো লাগে না। চলো টাটা।
আচ্ছা হয়েছে, ক্যামেরা অন করলে তোমার হচ্ছে মুখ ফিরিয়ে নিতে হয় নাকি? হ্যাঁ, গান গেয়ে যাচ্ছে এতক্ষণ ধরে। ভালো ঠান্ডা পড়েছে আজকে, অনেকটা ঠান্ডা, মানে মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে সকাল থেকেই ওই অল্প অল্প মাঝে মাঝে বৃষ্টি বৃষ্টি হয়েছে, আর আমাদের অনেক ঠান্ডা লেগে গেছে। ওই জন্য আমার মনুষ্য দেখো চাদরের মধ্যে, দেখেছো, চাদর দিয়ে ঢেকে নিয়েছি। আর ওদিকে আমার বর চলে এসেছে কাজ থেকে। আবার কি হলো? করে গান গাইছে শুধু করে, দেখেছো, শুনতে পাচ্ছ? দেখো দেখো দেখো, গান কর গান কর।
আজকে সন্ধ্যাবেলাটায় ঠান্ডায় কাঁপতে কাঁপতে চলে আসলাম রান্নাঘরে। সন্ধ্যাবেলা না, এখন সময় হচ্ছে 8:10। রান্না করব। তো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আলু কেটেছি, আলু টমেটো লঙ্কা। আজকে আলুর তরকারি হবে আর রুটি হবে আজকে রাতে। আর অনেক দিনই রুটি খাওয়া হচ্ছে না, তো আজকে রুটি করব। ভেবেছিলাম পরোটা হবে, তো না, রুটি খাবো, রুটি দিয়ে তরকারি দিয়ে খাওয়া হবে। তো এদিকে দেখো আমি তেলটা গরম করে দিয়েছি, চলো এবার তরকারিটা বসিয়ে দিই। পাঁচ ফোড়নটাকে দেখো ফোড়ন দিয়ে নিয়েছি, চলো এবার এটা আলু টমেটো লঙ্কা একসাথেই দিয়ে দিলাম।
একবার উপরে উঠে যেতে পারতাম, দেখতে ভালো লাগে।
নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে তারপর জল দেবো। দেরি আছে জল দেওয়ার, আগে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আর রুটির তরকারিতে না পাঁচ ফোড়ন দিলে দেখবে ভালো লাগে, তরকারিটার স্বাদ আসে। পাঁচ ফোড়ন কালো জিরে দুটোই দিলে ভালো লাগে। আর ওদিকে তো আমার বর খেলছে ফোন নিয়ে, দেখবে ওই দেখো, ওই দেখো বসে আছে। আর বৌদি কাচার জামা কাপড়গুলো এই যে এই দড়িতে মেলে দিয়ে রেখেছে, শোকায়নি যেহেতু ওয়েদার আজকে খারাপ ছিল।
এত জেনে চলে যান, এত জেনে চলে।
এদিকে দেখো তরকারিও হয়ে গেছে, এদিকে তরকারি হয়ে গেছে। আর এদিকে দেখিয়ে দিই, এদিকে বাবা, এদিকে রুটিটাও করে নিয়েছি, ঠিক আছে। 6টা মতো রুটি করেছি, কারণ আমার ভাত রয়েছে, আমি ভাত খাবো। চলো এবার গ্যাসটা অফ করে তরকারিটা নামিয়ে নিই। দেখতে কেমন হয়েছে বলো তরকারিটা। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর ও খাচ্ছে রুটি আর আমি নিয়ে নিয়েছি এই যে ভাত। তো চলো ভাতের মধ্যে বা তরকারি নিয়ে, গরম গরম তরকারি আর ঠান্ডা ঠান্ডা ভাত দারুণ লাগবে। আর এরকম বাটি চচ্চড়ি, না এটাকে বাটি চচ্চড়ি বলে না, রুটির তরকারি বলে। তো এটা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো, বাটি চচ্চড়ি দিয়েও ভালো লাগে। চলো আর বকবক করছি না, খাবার সামনে নিয়ে খেয়ে নিই, তারপর আসছি ব্লগ শেষ করার জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র সব গুছিয়ে রেখে দিয়েছি, সকালে মাজবো, রাতে তো কিছু করবোই না। এটো জায়গাও মোছা হয়ে গেছে। চুলটাকে ওপরটায় তুলে বেঁধে নিয়েছি, মুখটা পরিষ্কার করে একটু ক্রিম মেখে নিলাম। শীতকাল তো একটু ক্রিম লাগেই, তাই না? তো একদম কমপ্লিট, এবার ঘুমোতে হবে। এই যে বিছানা রেডি। চলো তাহলে ব্লগটা এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। শুভরাত্রি।